Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
নমস্কার, আমি অ্যাঞ্জেলা, Only Homoeopathy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মেয়েদের হাতের সৌন্দর্য কিন্তু নখ, আর সেই নখ যখন ভেঙে যায় কি কষ্টটাই না হয় বলুন তো। তাই নখের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। জানেন কি ব্রিটল নখের কারণগুলি কি কি হতে পারে? তাহলে আসুন আপনাদের জানাই। প্রথমত পুষ্টির অভাব, প্রোটিন, ভিটামিন এবং খনিজের অভাব যেমন বায়োটিন, ভিটামিন সি, জিঙ্ক এবং আয়রন ব্রিটল নখের একটি সাধারণ কারণ। শুষ্কতা, শুষ্ক আবহাওয়া বা বারবার হাত ধোয়া নখকে শুষ্ক করে তুলতে পারে, যার ফলে তারা ভঙ্গুর হয়ে যায়। রাসায়নিক এক্সপোজার, নখের পলিশ রিমুভার, সাবান এবং ডিটারজেন্টের মতন রাসায়নিক পদার্থের বারবার সংস্পর্শে আসা নখকে দুর্বল করে তুলতে পারে। মেডিকেল কন্ডিশন, কিছু চিকিৎসাগত অবস্থা যেমন থাইরয়েড সমস্যা, রক্তাল্পতা এবং ছত্রাক সংক্রমণ ব্রিটেল নখের কারণ হতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ব্রিটল নখ হতে পারে। বার্ধক্য, বয়স্কদের নখ প্রাকৃতিকভাবেই পাতলা এবং ভঙ্গুর হয়ে যেতে পারে। যদি আপনার ব্রিটেল নখের সমস্যা থাকে তাহলে কোনো চিকিৎসক বা ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিন। সুস্থ ও সবল ও সুন্দর নখের জন্য নিয়মিত ম্যানিকিওর করুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন আর Only Homoeopathy চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।